জিম্বাবুয়ের ক্রিকেটের আগের সেই দাপট নেই, তবে লম্বা সময় ধরে বড় তারকা না এলেও ক্রিকেটের প্রতি ভালোবাসা কমেনি জিম্বাবুয়েনদের। সেই ভালোবাসা থেকেই সম্প্রতি জিম্বাবুয়ের অন্যতম পর্যটন কেন্দ্র ভিক্টোরিয়া ফলসের কাছে দর্শনীয় এক স্টেডিয়াম নির্মাণের ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন দেশটির প্রেসিডেন্ট এমারসন মানানগাওয়া। নির্মাণ কাজ শেষ হলে এটি হয়ে উঠবে তর্কযোগ্যভাবে বিশ্বের অন্যতম মনোরম ক্রিকেট স্টেডিয়ামের একটি। আন্তর্জাতিক এই cricket স্টেডিয়ামটির নাম রাখা হচ্ছে মুসিওয়া টুনিয়া। 10,000 আসন সংখ্যার মাঠটিতে 2026 ও 2027 সালে বৈশ্বিক ইভেন্ট শুরু হবে। Zimbabwe cricket আগামী বছর নামিবিয়ার সঙ্গে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ আয়োজন করবে। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠেয় 2027 বিশ্বকাপে যে দুই দেশ সহ আয়োজক হিসেবে থাকবে তার একটি জিম্বাবুয়ে। স্টেডিয়াম নির্মাণের জন্য 10 হেক্টর জমি অধিগ্রহণ করেছে জিম্বাবুয়ে সরকার, যার অর্থায়ন করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা ICC. আশা করা হচ্ছে নতুন এই স্টেডিয়ামের নির্মাণ ব্যয় হবে 5 থেকে 10 মিলিয়ন মার্কিন ডলার। ICC জানিয়েছে, এর বাইরে তারা অন্য কোনো বিশেষ প্রকল্পের জন্য কোনো অতিরিক্ত অর্থায়ন করবে না। ভিক্টোরিয়া ফলস স্টেডিয়ামটির মাল্টি sports বা ক্রিকেটের বাইরেও অন্য ক্রীড়া, রাগবি, হকি ও নেটবল আয়োজনের সুবিধা থাকবে।